হ্যালো বন্ধুরা, আমি আজকে চলেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে মহিন্দ্রা ট্রাক্টরের ইঞ্জিন দিয়ে গাড়ি তৈরি হচ্ছে, আর কেমন হার্ডি হবে তোমরা তো বুঝতেই পারছেন। তো দেখে নেওয়া যাক গাড়িটার রিভিউ। দেখুন গাড়ির গলা সেট দেখুন, গলা সেটিং দেখুন, এত মজবুত করে গলা সেটিং করা। আর আপনারা তো জানেন, যারা পুরনো আগে থেকে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের ভিডিওগুলো দেখছেন তারা তো নিশ্চয়ই জানেন যে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার গলা সেটিং কেমন হয়। তো চারের চ্যানেলে গলা সেটিং করা আছে কেমন শক্ত করে। গাড়ির বয়স শেষ হয়ে যাবে কিন্তু গলার কোনো দিন কোনো ক্ষতি হবে না। আর দেখতে পাচ্ছেন স্ট্যাম্প মারা আছে মহিন্দ্রা ট্রাক্টরের ইঞ্জিন। গাড়িটা পাঁচের চ্যানেল দিয়েও তৈরি করা হচ্ছে, পাঁচের চ্যানেল দিয়ে। এবং মাচাটা দেখতে পাচ্ছেন তিনের চ্যানেল, আর গলা সেটিং করা আছে চারের চ্যানেল দিয়ে। মানে সব হেভি হেভি মাল দেওয়া আছে গাড়িটায়। গাড়িটাতে আবার 407-এর গিয়ার বক্স সেটিং হবে, এবার 407-এর হেভি ডিফারেন্সিয়াল সেটিং হয়েছে। আর আপনাদেরকে দেখাচ্ছি প্রেশার প্লেটটা দেখুন একবার আপনারা, কেমন pressure plate, fly wheel pressure plate দেখতে পাচ্ছেন আপনারা। আর দেখুন ট্রলি লেখাই আছে ট্রলি, ট্রলির পাতি সেট লাগানো আছে গাড়িটার। গাড়িটার ট্র্যাক্টরের মতো ক্ষমতাবান তৈরি করা হচ্ছে। খুবই বড় গাড়ি আর খুবই সুন্দর করে তৈরি করা হবে গাড়িটা। গাড়িটা এখনও 10-12 দিন টাইম লাগবে তৈরি করতে, তারও বেশিও লাগতে পারে, কারণ মিস্ত্রিদের কাজ। আর আপনারা যদি এইরকম বড় গাড়ি বানাতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। এবং আপনারা সেকেন্ড হ্যান্ড ছোটো বড় নতুন পুরনো মাঝারি সব রকম গাড়ি পেয়ে যাবেন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস কারখানা একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে কেউ এসে বায়না করে না, সবাই বিশ্বাস করে ফোনেই বায়না করে দেয়। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।